শব্দ মোহ বন্ধনে কবে প্রথম ধরা পড়েছিলুম আজ মনে নেই। কোনো এক নদীর তীরে দাঁড়িয়ে জলস্রোতের পাশে অকস্মাৎ দেখা যেন ঠিক আর এক স্রোত, সমস্ত ধ্বনির পাশাপাশি অন্য এক ধ্বনি, জীবনযাপনের পাশাপাশি এক অদেখা জীবনযাপন। একদিন মনে হয় প্রত্যেক পথেরই বুকের মধ্যে রয়েছে দিক হারাবার ব্যাকুলতা। চেনা বাড়ির রাস্তা দুঃখে কাতরায় নিরুদ্দেশের জন্য। প্রত্যেক স্বপ্নের ভিতর আরেকটি স্বপ্ন, তার ভিতরে, তার ভিতরে, তার ভিতরে। এমনই একটি স্বপ্ন ছিল চন্দ্রতাল lake. ছেলেবেলায় এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাব। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বষ্টুমি আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। এমন অবস্থায় যখন লুটেরা সিনেমার এই ডায়লগটি শুনলাম, আবার মনের মধ্যে জেগে উঠল সেই চন্দ্রতাল lake দর্শনের অপূর্ণ ইচ্ছা।
एक बार मरने से पहले चंद्रताल देखना चाहता हूँ।
वो कहाँ है?
manali से बहुत आगे, himalaya ओं के बीचों बीच, नीला हरा पानी और जरा सी भी आवाज़ नहीं।
তাই দুই মেয়েকে সঙ্গে নিয়ে আমি manali, অটল টানেল, কোকসার, গ্রামফু, batal হয়ে পৌঁছেছিলাম চন্দ্রতাল lake. রাত্রিযাপন তেনজিং ক্যাম্পে, তারপর আবার চন্দ্রতাল lake থেকে পরের দিন batal, গ্রামফু, rohtangpass হয়ে ফেরত এলাম manali. পুনের রিটার্ন জার্নি ট্রাভেল এজেন্সি থেকে আমি ট্যুরটি বুক করেছিলাম। আর manali তে রোহিতজি ছিলেন তার 4x4 Jimny গাড়ি নিয়ে আমাদের সারথি। 9 কিলোমিটার দীর্ঘ অটল টানেল পেরিয়ে পৌঁছে গেলাম নর্থ পোর্টালে। এই হচ্ছে সেই chandranadi, যার উৎপত্তি সন্ধানে আমরা বেরিয়েছি।
तो आप ये manali के रहने वाले हो?
जी।
कहाँ?
पलचान।
अच्छा, आप तो चंद्रताल गए होंगे।
चंद्रताल बहुत बार गया हूँ।
कैसा है?
बढ़िया है, lake तो बहुत अच्छी है।
এখানে নাম লিখিয়ে পারমিট নিতে হলো চন্দ্রতাল lake যাবার। এই কোকসার ধাবায় এক অপূর্ব সুন্দরী খাবার পরিবেশন করছিলেন। চলার পথে দুদণ্ড এখানে বিশ্রাম নিতেই পারেন। এখান থেকেই লে manali হাইওয়ে ছেড়ে আমরা নেমে পড়ছি অফ রোডে। এই রাস্তা নিয়ে যাবে চন্দ্রতাল lake.
আমরা অফ রোডে চলে এলাম।
अब ऑफ रोड ही रहेगा सारा।
पूरा रास्ता ऑफ रोड रहे।
আমাদের এই বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। কাজা ভ্যালি থেকে আসার সময়ও এই batal থেকেই চন্দ্রতাল lake যেতে হয়।
আমরা পৌঁছে গেছি
এই হচ্ছে চাচা চাচি ধাবা। এই দুর্গম জায়গায় বহুদিন আগে থেকে এনারা এই ধাবাটি প্রতিষ্ঠা করেছিলেন। এখনো এমআরপি প্রাইসে এখানে গরম গরম ম্যাগি থেকে শুরু করে সব খাবার পাওয়া যায় পর্যটকদের জন্য।
नहीं तो तबीयत खराब हो जाता है फिर।
माता की मंदिर।
এখান থেকে 14 কিলোমিটার দূরে চন্দ্রতাল lake. পৌঁছে গেছি সেই রিজার্ভ এরিয়ায়। রাস্তা কতটা দুর্গম নিজের চোখেই দেখে নিন। এমন বিপদসংকুল রাস্তা দিয়ে এর আগে কখনো যাইনি। এইসব রিভার ক্রসিং পেরিয়ে যখন ক্যাম্পিং সাইটের কাছে এলাম, ভীষণ জ্যাম। রোহিতজি আমাদের নিয়ে পুরো ঝাঁপ দিলেন নিচের উপত্যকায়, যাতে আমাদের সূর্যাস্ত মিস না হয়ে যায়।
জাম্প করে নামলো।
সবুজ ঘাসের উপত্যকায় চারিদিকে পাহাড় ঘেরা এই সুন্দর ক্যাম্প সাইট। আমরা থাকছি তেনজিং ক্যাম্পে। এটি চাচাজির ছেলের ক্যাম্প। চলুন আপনাদের ক্যাম্প ট্যুর করিয়ে দিই। ক্যাম্পে খাট, বিছানা, ব্ল্যাঙ্কেট, তার সঙ্গে ওয়েস্টার্ন ওয়াশরুম, সব সুযোগ সুবিধাই আছে। সূর্য এবার পাটে যাবে। আমরাও চললাম তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে 2.5 কিলোমিটার দূরে চন্দ্রতাল লেকের উদ্দেশ্যে। এই পার্কিং থেকে 2 কিলোমিটার পায়ে হাঁটা পথ। আমার তো নিঃশ্বাস ফুরিয়ে আসছিল। অক্সিজেনের অভাব, তার সঙ্গে এই পথ চলার ক্লান্তি, মনে হচ্ছিল আর পারবো না। কিন্তু আমার দুই মেয়ে আর রোহিতজি আমাকে হার মেনে যেতে দেননি। বলছিলেন এই তো একদম সামনে, এত দূর এসেছেন ম্যাডাম, আর lake অবধি পৌঁছাবেন না। তারপর অবশেষে দেখা পেলাম সেই চন্দ্রতাল লেকের। পুরাণে কথিত আছে এই চন্দ্রতাল লেকে দেবরাজ ইন্দ্র রথ নিয়ে এসেছিলেন যুধিষ্ঠিরকে স্বর্গে নিয়ে যাবেন বলে। আমারও প্রায় স্বর্গবাস নিশ্চিত হয়ে গিয়েছিল এখানে পৌঁছাতে গিয়ে। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। জ্যৈষ্ঠ পূর্ণিমার রাত হওয়া সত্ত্বেও মেঘ এসে ঢেকে দিয়েছিল আকাশ, তাই ছায়াপথ দর্শন আর হলো না।
অবশেষে স্বপ্ন পূরণ হলো, চন্দ্রতাল lake দেখব। চন্দ্রতাল লেকে থাকা, তিনটে সানসেট দেখা। মানুষ যদি মন থেকে কিছু চায় তাহলে তা পূর্ণ হয়।
এরপর গরম গরম ব্রেকফাস্ট করে manali র উদ্দেশ্যে রওনা। প্রসঙ্গক্রমে বলে রাখি, অনেক বাঙালির দেখা পেয়েছিলাম এই চন্দ্রতাল লেকে। এরকম ভ্রমণ পাগল জাতি আর মনে হয় নেই। ব্রেকফাস্ট শেষ করে চন্দ্রতাল থেকে আমরা এসে পৌঁছলাম আবার চাচা চাচি ধাবাতে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। অপূর্ব সুন্দর ছাত্রর রাস্তা ধরে এসে পৌঁছালাম rohtangpass. দেখেছেন কেমন ভিড় জমেছে? এবার ফেরার পালা। এই ছিল আমাদের চন্দ্রতাল ভ্রমণ কাহিনী। রাত ঘুমে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ মেলেছি। তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি।